আলহামদুলিল্লাহ। তো নওগাঁ থেকে এক ভাই আসছেন, উনি খুব কষ্টের মধ্যে আছেন। এক হচ্ছে ওনার সমস্যা নিয়ে উনি অনেক ওষুধ খাইছেন কিন্তু কোনো লাভ হয় নাই। পঁচিশ হাজার টাকা কবিরাজ নিচ্ছে, কামের কাম কিছুই হয় নাই। তো আমার থেকে স্যাম্পল নিচ্ছিল, ওনার একটা আশা জাগছে। যদিও আমার ওষুধ যেহেতু ন্যাচারাল ওয়ান টাইম ওষুধের মতো আগে থেকে উত্তেজনা করবে না, প্রোগ্রামে গেলে কিছুটা উনি সাফল্য পাইছে, কিন্তু এত পরিপূর্ণ সন্তুষ্ট না, আরও প্রয়োজন লাগবে ওনার। ওনারা হালিয়া চলে গেছেন। আমি আবেদন করব যে চলে আসা, স্বামীদের পাশে থাকা, সমস্যা এটা থাকবেই, সমস্যার সমাধান হবে মৃত্যুর পরে। তো এখন ওনাকে যেহেতু নৌকা থেকে আসছেন, আমি অনেক বড় ছাড় দেবো, পাঁচ হাজার টাকার ফাইল তিন হাজারে সাত হাজারটা চার হাজার দেবো, মানে আমারটা ছেড়ে দে। কারণ ওনার ক্ষেত্রে আমি স্থায়ী সমাধানের আশা করতেছি না। এক হচ্ছে ডায়াবেটিস, ওনার যেহেতু ডায়াবেটিস থাকলে শরীরে কোনো রোগে স্থায়ী সমাধান হয় না। এখন এরপরও যেহেতু দূর থেকে আসছেন, আমি আমার চেষ্টা হিসাবে আপনাকে এটা দিয়ে দিলাম, যেটা নিয়মিত খান, যদি একটা অবস্থায় চলে আসে পরে ধরে রাখার জন্য আপনি প্রত্যেক মাসে এরকম বা পনেরো দিন পরে পরে পাঁচশো টাকার ওষুধ নিয়ে গেলেন, মাঝে মধ্যে একটু বেশি করে খাইলেন, যদি কন্টিনিউ রাখতে হয় আর কি। আমার কথা বুঝতে পারছেন? আর বাকি ওষুধ নেওয়ার পরে ওষুধের সুস্থ হতে দুইটা লাগে, সঠিক ওষুধ লাগে, আল্লাহর হুকুম লাগে।
আমি দুইটা ভেষজ বলে দেবো, এতে আপনি ডায়াবেটিস ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, উস্তাদ যেও ওনার ডায়াবেটিসের জন্য পরামর্শ দেবে, ডায়াবেটিস ওষুধ নিয়ে আমি নামি নেই কারণে যে শত্রু ফায়দা হবে, এটা নিয়ে অনেক বড় হাসপাতাল অনেক কিছু ঠিকই আছে। তো এরপরে উস্তাদ জি পরামর্শ দেবে। আপনি সন্তুষ্ট আছেন? হ্যাঁ, আমি আপনার কষ্ট বুঝতে পারছি, এই কারণেই আমি নিজে থেকে অফার দিছি।
ইনশাল্লাহ। বিয়ে করে ছয় মাস হয়েছে হুজুর, বেশি দিন হয়নি।
মাত্র ছয় মাস হয়েছে। আল্লাহ, তাহলে যেহেতু আপনার অল্প বয়সে ডায়াবেটিস, এটা আসলে অনেক বড় ব্যাধি। এখন দেখা গেছে দুনিয়াতে আল্লাহ তাআলা আরো হায়াত যেরকম যদি ষাট সত্তর বছর দেয়, অনেক বড় বছর আছে যদি আগে না নেন। এখন যদি সুস্থভাবে সংসার জীবন চালা যেতে হয় তাহলে এটা আল্লাহর খাস রহমত লাগবে। আপনি তাবলিগে যাই হোক বা যেমন হোক আমলের মধ্যে থাকেন, এবং সুস্থতার জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেই ইয়া শাফি সুস্থতার জন্য দোয়া করবেন। যার যেটা সমস্যা ওই সমস্যাকে লক্ষ্য রেখে আমল করলে এটা বেশি ফায়দা। এমনি তো সব আমল করেই, এখন এই মুহূর্তে আপনার আমল হবে যে আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থতা দিয়ে দেন। ঠিক আছে, ফি আমানিল্লাহ।
জি।
জি।